হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি থ্রীফট শপ থেকে বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে। তো আমাদের ডিমান্ডের যে প্রাইসটা থাকে, যেই প্রাইজের মধ্যে থাকে দুশো পঞ্চাশ। তো যেটা বলতেছিলাম বরাবরের মতো দুশো পঞ্চাশ করে আমাদের শর্ট টপসগুলো, যেগুলো ডিমান্ডিং প্রাইজের মধ্যে থাকে। আরেকটা কথা, বিগত দিনে যে ভাইয়া ভিডিও করতো তিনি এখন ব্যক্তিগত প্রয়োজন একটু বাহিরে আছে, যার জন্য আমরা করে নিচ্ছি। তো ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর thrift shop একটা হোলসেল শপ, যেটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার পাশে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। তো এটা রিটেল এবং হোলসেল দুইটাই হয়, তো আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কয়েকটা ভেরিয়েশনের মধ্যেই থাকে শর্ট টপসগুলো, দুশো থেকে শুরু হয়, তিনশোর মধ্যে আছে। তো এগুলো দুশো পঞ্চাশ করে, তো দেখতে পারেন। তো এটা নেটের মধ্যে ছিল। আরেকটা কথা, এগুলো অ্যাভারেজ চৌত্রিশ থেকে ছত্রিশ বিয়াল্লিশ, মানে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশও পেয়ে যাবেন। তো এগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বার যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই হয়। তো এটা ট্রান্সপারেন্ট নেটের মধ্যে খুবই সুন্দর একটি, যে আরেকটি আছে যেটা প্রিন্টের মধ্যে স্ট্রাইপের মধ্যে। যদি লেন্থ বলে থাকে এগুলো, এটার লেন্থ ছাব্বিশ হবে, হোয়াইটের মধ্যে ট্রান্সপারেন্ট। এটা এটা একটু ওভার সাইজ বলতে গেলে চৌচল্লিশ হবে, আর লেন্থগুলো চল্লিশ চব্বিশ। এটা হোয়াইটের মধ্যে আছে, খুবই সুন্দর। যারা অনলাইন বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ঢাকা গাউসিয়া সাথে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন মার্কেটের চতুর্থ তলায়, শপটা হলো তেরো নাম্বার, তো অবশ্যই আসবেন। আর আমাদের প্রতিদিনই দুইটা তিনটা ভিডিও আপলোড হয়। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন আপনাদের কি প্রয়োজন, কি আইটেমের মধ্যে কেমন টাইপের ড্রেস চাচ্ছেন, তাহলে আমরা সে অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করব। এটা ফ্রক, এটা নেভি ব্লু কালারের মধ্যে, একটু ওভার সাইজ নেওয়ার ট্রাই করি। যেমন এগুলো আছে ছত্রিশ পর্যন্ত পরা যাবে নেটের মধ্যে, হোয়াইট কালার। এটা ট্রান্সপারেন্ট, ইনার ক্যারি করতে অবশ্যই হবে আপনাকে। হোয়াইটের মধ্যে ছিল। আমি আশা করি সামনের দিনে আমি অবশ্যই ভালো কিছু দেখাতে পারবো, ভালো কিছু বলতে পারবো। কারণ ফার্স্ট টাইম একটু আনইজি ফিল হয়, এটা সবাই জানেন। যে ভাইয়া করতো উনি আসলে একটু ব্যক্তিগত প্রয়োজন একটু বাহিরে আছে, যার জন্য ভিডিও তো আপলোড করতে হয়, সেই সাপেক্ষে আপলোড করা। তো আমি আবারও বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল ভ্রান্তি হতেই পারে।
তো আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়েছি। আমি অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি, thrift shop, যেটা ইসমাইল ম্যানশন, চতুর্থ তলায় তেরো নম্বর দোকান। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।